ওই মানে তালুই, আপনার জামাই বেন্ডিস অবস্থা আপনার বাসা আইতো চাইতেছে না, বলে সরম করে, মানুষ কি না কি কইব, তাই বুদ্ধি কইরা এটা লাগায় লই আইছি, আর কিছুই না।
ও দুলাভাই, আপনার কি হইছে? মাথায় এটা কি পড়ছেন?
কি পড়ছি মানে? এই শালি, তোমার আব্বুরে ডাক দাও, আমার মাথা ফাইটা রক্ত পড়ছে, আমার বন্ধু আমার চিকিৎসা করে লই আইছে, বন্ধু কাছে সব শুনো, আমি যাই গে রুমে যাই শুয়ে থাকি গে, বন্ধুর সাথে কথা বলো। বাবা, কি হয়েছে আমার জামাইর? আর কইেন না তালুই সাহেব, কি এর গাড়ির লগে ঠুয়া খাইয়া মাথা ফাটা লাইছে, পরে হাসপাতাল নিয়া শিলি টিলি দিয়া লই আইলাম। হ্যাঁ, কি কইলা? আমার জামাই অ্যাক্সিডেন্ট করছে, মাথা ফাটা লাইছে। এই, তুমি হাসপাতাল থেকে শিলিমিলি দিয়া লইছো কেরে? হাসপাতাল রাখতা না তালুই সাহেব, হাসপাতাল রাখার দরকার নাই, বলছে বাড়িতে রেস্ট নিতে, শিলি টিলি দিয়া দিছে না। এই বাবা, একটা বিষয় বুঝলাম না, মাথা শিলি কইরা ব্যান্ডেজ করব, ব্যান্ডেজের উপর এইটা আবার কি লাগাইছো? হ্যাঁ, ওই মানে তালুই, আপনার জামাই ব্যান্ডেজ অবস্থা আপনার বাসা আইতো চাইতেছে না, বলে সরম করে, মানুষ কি না কি কইব, তাই বুদ্ধি কইরা এটা লাগায় লই আইছি, আর কিছুই না। ঠিক আছে বাবা, যাও কইলে তুমি আবার নাকি খাওয়াটা কইরা যাইবা। ও তালুই সাহেব, হাসপাতাল যে বিল হইছে এই বিলটা তো দেওয়া হয় নাই, বিলটা কে দিব তালুই? ও বিল, ঠিক আছে চলো, কোন হাসপাতাল আমি দিয়ে আসি, চলো। কয় টাকা হয়েছিল বিল? এই লোকে যদি হাসপাতাল যায় আমারও চাকরি থাকবো না, আর আমার বন্ধুর টাকাও ইনকাম হইব না। না না, হাসপাতাল যাওন যাইতে দেওয়ান যাইব না, কম করে টাকা চাই আমি লই বাগি। ও তালুই, না না, আপনি কষ্ট করে যাইবেন কে রে, বয়স্ক মানুষ। ও তালুই, 30,000 টাকাই বিল, টাকাটা আমারই দিয়া দেন, আমি দিয়া দিমু নে, আপনার রিসিপ্ট দিয়া যামু নে তালুই।